আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে চলে আসলাম বার্গার ভাই, আমাদের এই ভেদেরগঞ্জ, শরিয়াতপুর ভেদেরগঞ্জ এলাকার ভিতরে ভাই খুব ভালো বার্গার আর বিভিন্ন আইটেম আছে, এগুলো ভাই বিক্রি করেন না?
জি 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 ভাই।
তো ভালো আছেন? এই যে এগুলো কি বানাইতেছেন, বার্গার না?
জি ভাই। জি ভাই, এগুলো বার্গার।
মাশা, ও এই যে বার্গার এগুলো করতেছেন না, এটা মিনি বার্গার না?
জি ভাই। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, regular mini burger.
Regular mini burger কত পিস সেল করেন এরকম?
জি ভাই। আহ, দুই আড়াইশো পিস এভারেজে আমাদের দুই।
মানে প্রতিদিন?
জি জি।
দেখেন ভাইয়া প্রতিদিন দুই আড়াইশো পিস বার্গার সেল করে এই মিনি বার্গারটাই। আর আমাদের এই ভেদেরগঞ্জ এরিয়ার ভিতরে কিন্তু ভাই খুব ভালো বার্গার তৈরি করে। এরকম স্ট্রিট ফুডের দোকানের ভিতরে এরকম আপনারা কিন্তু অ্যাভেলেবেল বার্গার এরকম পেয়ে যাবেন। আর তাছাড়া বিভিন্ন আইটেমের খাবার কিন্তু ভাইয়ের কাছে আছে। এই যে স্যান্ডউইচ আছে, তারপর বার্গার, চিকেন ফ্রাই, তারপর এই যে চিকেন স্টিক, এটা ফ্রাই স্টাইলে করছে।
পাঁচটা পার্সেল।
এরকম আরো বিভিন্ন খাবার ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। সিঙে কি করেন ভাই?
মেশিনে ভাইয়া এটা হচ্ছে আপনার টোস্ট করি গরম, ঠিক আছে?
ও মানে গরম করেন না বার্গারটা না?
হ্যাঁ, জি জি। জি ভাইয়া।
ও যাক, দেখেন কত সুন্দরভাবে বার্গারটাকে মেক করতেছে। আর বার্গার কত করে বিক্রি করেন আপনারা?
আমরা ভাইয়া পঞ্চাশ টাকা হচ্ছে আপনাদের রেগুলার বার্গার। আর আর নাগা বার্গার।
রেগুলার বার্গার মানে সাইজটা কি এরকম ছোট হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ছোট হবে।
ও আচ্ছা আচ্ছা, নাগা বার্গার। এটা কি, এটা কি বার্গার মেক করতেছেন?
হ্যাঁ, আর এটা হচ্ছে রেগুলার বার্গার ভাইয়া।
Regular burger. Regular burger কত?
জি জি জি।
পঞ্চাশ টাকা।
আর নাগা বার্গার হচ্ছে আমাদের আশি টাকা।
ও
আর চিজ বার্গার হচ্ছে একশো টাকা ভাইয়া।
একশো টাকা।
জি।
তো এরকম সন্ধ্যার সন্ধ্যার পরেই আপনি দোকান বসান?
হ্যাঁ, আমরা বিকালে চারটা থেকে শুরু করি।
চারটা থেকে শুরু, সপ্তাহে কয়দিন?
জি জি। সপ্তাহে প্রতিদিনই তো যদি কোনো, হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিনই, মানে কোনো ছুটি নেই আপনাদের তো?
না, ছুটি আছে, যদি মানে কোনো অসুখ বিসুখ হয় তাহলে একটু বন্ধ হয়।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদের এইখানে দেখেন, আপনার এখানে মেনু কার্ড আছে। মেনু কার্ডের ভিতরে আপনারা দেখেন এই যে এই ধরনের খাবারগুলা অ্যাভেলেবেল ভাইয়াদের কাছে সবসময় পেয়ে যাবেন। আর ভাইয়াদের একজাস্ট লোকেশনটা কোথায়?
একজ্যাক্ট লোকেশন ভূমি অফিসের অপর সাইডে, সোহাগ জুয়েলার্স।
এই যে উপজেলা ভূমি অফিস, এটার অপোজিটে ভেদরগঞ্জ বাজার না এটা?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। কিন্তু খাওয়ার জন্য প্রতিদিনই কিন্তু এরকম ভিড় করে থাকে। আসলে খাবার খাবারের মান যদি ভালো হয় খাওয়ার জন্য কিন্তু সবাই কিন্তু এখানে ভিড় করে থাকে, এটা কিন্তু স্বাভাবিক।
হ্যাঁ, এই যে
আপনারা এইখানে কতদিন যাবত ব্যবসা করতেছেন এই জায়গায়?
দুই বছর ভাই, দুই বছর।
দুই বছর প্লাস।
হ্যাঁ হ্যাঁ, দুই বছর প্লাস।
তো দুই বছর প্লাস যাবত এখানে ভালো রেসপন্স পাচ্ছেন না?
জি জি ভাই।
যাক মাশাআল্লাহ, এই যে এত সুন্দরভাবে তারা বিজনেস করতেছে স্ট্রিট ফুড দোকানে। তো স্ট্রিট ফুডের দোকানে আসলে খাবার কিন্তু সব খারাপ হবে এরকম কিছু না, কিছু কিছু স্ট্রিট ফুড আছে অনেকে খাবার ভালো, আপনারা খায়ার ট্রাই করতে পারেন, এখানে সব ধরনের খাবারই আছে। তো ভাইদের কাছ থেকে এই যে মিনি বার্গারটা নিয়ে নিলাম মাত্র পঞ্চাশ টাকায়। আর পঞ্চাশ টাকা হিসাবে মানে কি বলবো, মানে খাবারের এক কথা অসাধারণ। তো এখন ট্রাই করে দেখবো কিরকম, তারপর আপনাদের বলছি কিরকম হয়। তো ট্রাই করে দেখি, বিসমিল্লাহ।
আর ভিতরে ক্রিসপি চিকেন দিছে। পঞ্চাশ টাকা হিসাবে খাবারের মান এক কথায় খুব ভালো, বেশি ভালো না বেশি খারাপও না, এবং পঞ্চাশ টাকা হিসাবে খাবারের মান ভালো আছে। তো আপনারা যদি এরকম খাবার খেতে চান, স্যান্ডউইচ, বার্গার, তারপর আরও বিভিন্ন আইটেম তারা বিক্রি করে থাকে সন্ধ্যার পরই ভেদেরগঞ্জ বাজারে এইখানে স্ট্রিট ফুডের দোকানের মতো জায়গায় এরকম ভালো খাবার পাওয়া যায়, এরকম খাবার খেতে আসবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।